আপত্তিকর কন্টেন্ট মুছতে ব্যর্থ হওয়ায় ফেসবুকের মূল কোম্পানি Meta র বিরুদ্ধে আইনি লড়াইয়ের ঘোষণা দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়া। গত বছর দেশটির জাতীয় নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হয়। এই নির্বাচনের পর মালয়েশিয়ায় জাতিগত উত্তেজনা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। সোশ্যাল মিডিয়ার নানা পোস্ট ও কন্টেন্ট সেই উত্তেজনা আরও বাড়িয়ে দিচ্ছে বলে অভিযোগ মালয়েশিয়ার। গত নভেম্বর মাসে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের প্রশাসন এসব পোস্টের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার অঙ্গীকার করেছিল। জাতি ও ধর্মের মতো স্পর্শকাতর ইস্যুতে উস্কানি সৃষ্টিকারী লেখা বরদাশত না করার ঘোষণা দেন ইব্রাহিম। কিন্তু facebook malaysia সরকারের আবেদন অনুযায়ী পোস্ট সরিয়ে ফেলতে নারাজ। এ কারণেই এবার আইনি লড়াই শুরু করতে যাচ্ছে মালয়েশিয়া। এ খবর দিয়েছে সিএনএন। খবরে জানানো হয়, মালয়েশিয়ার যোগাযোগ ও মাল্টিমিডিয়া কমিশন শুক্রবার এক বিবৃতিতে ফেসবুকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়ার কথা জানায়। এতে বলা হয়, জাতিগত বিভেদ, রাজপরিবার ও ধর্ম নিয়ে মানহানি, অনলাইন জুয়া এবং ভুয়া বিজ্ঞাপনে ছেয়ে গেছে facebook. মালয়েশিয়া এসব পোস্ট মুছে ফেলার জন্য ফেসবুককে অব্যাহতভাবে অনুরোধ করে গেলেও তারা কোনো পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। মালয়েশিয়া এখন অনলাইন নিরাপত্তা বৃদ্ধি এবং ব্যবহারকারীদের সুরক্ষিত করতে ফেসবুকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। এ নিয়ে Meta র সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি। If you visited my channel for the first time, please subscribe. And if you have already subscribed, thank you so much.